নবীজি, আমি জিব্রাইল আসছি, অনুমতি দিলে ভিতরে আসব। জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়ানো আছেন, নবীজি ইজাজত দিলেন, ভিতরে ঢুকলেন। হযরত জিব্রাইল সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রব আমাকে পাঠিয়েছেন। আল্লাহ যদিও জানেন সব, আল্লাহ রব্বুল আলামিন, এই মাইক একভাবে রেখে, সব আল্লাহ জানে, হুজুর রব্বুল আলামিন সব জানে। আল্লাহ পাঠিয়েছেন আমাকে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য, আপনার এখন কেমন লাগে বলেন। নবীজি বললেন, জিব্রাইল, আমার পেরেশানি লাগে, বড় অসুস্থতা লাগে, ভালো লাগে না। জিব্রাইল ওই দিনের জন্য চলে গেলেন। পরের দিন জিব্রাইল আমিন আবার আসছে, সালাম দিয়ে জানাইলেন, হুজুর আপনি কেমন আছেন? যদু সব আমার রব জানেন। ঠিক প্রিয় নবী আগের দিনের মতো বলেন, জিব্রাইল আমার অসুস্থতা বেড়েছে, ভালো লাগে না, বড় পেরেশানি লাগে। জিব্রাইল চলে গেলেন। এর অর্থ হলো কোন অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া এটা দরবারে এলাহির সুন্নত। অসুস্থ আপনজনের খোঁজ খবর নেওয়া, প্রিয়জনের খোঁজ খবর নেওয়া দরবারে এলাহির সুন্নত। যদিও আল্লাহ সব জানে, তারপরও জিব্রাইলকে পাঠাইছে, হাবিব যাই আমার বন্ধুরে জিজ্ঞেস করো আমার বন্ধু কেমন আছে। পটিয়াবাসী, পরের দিনে জিব্রাইল আবার আসছে, দরজার সামনে সালাম দিলেন, সালামের জবাব আসলো। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একা আসি নাই, নবী গো আমার সাথে মালাকুল মউতকে নিয়ে আসছি। হুজুর এজাজত যদি দেন, মালাকুল মউত আমার সাথে আপনার কাছে আসতে চায়, আপনার কাছে কথা বলতে চায়, এজাজত চায় মালাকুল মউত। সৃষ্টিতে কোন দরবারে মালাকুল মউত কখনো এজাজত চায় নাই, আর কখনো চাবে না। একটা মাত্র দরবার, দরবারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা এমন মর্যাদাওয়ালা দরবার, যে দরবারে দাঁড়াইয়া মালাকুল মউত পর্যন্ত এজাজত চায়, এজাজত চায়। পটিয়াবাসী, জিব্রাইল দাঁড়ায় এজাজত চায়, হুজুর অনুমতি যদি দেন মালাকুল মউত আমার সাথে ভিতরে আসতে চায়। নবীজি অনুমতি দিলেন।
জিব্রাইল এবং মালাকুল মউত নবীজির সামনে বসে গেলেন। আল্লাহ নবীজির কাছে জিব্রাইল বলেন, হুজুর, মালাকুল মউত আপনার সাথে কথা বলতে চায়। নবীজি ইজাজত দিলেন, বলেন। মালাকুল মউত বললেন, হুজুর, যদি আপনি এজাজত দেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমার মালিক আমার রব আমাকে পাঠিয়েছেন, যদি আপনি এজাজত দেন। আল্লাহু আকবার। না, একসাথে বলেন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলি ইয়া রাসূলুল্লাহ। যদি নবীজি আপনি এজাজত দেন, এজাজত যদি অনুমতি হয় আমি আপনাকে নিয়ে চলে যাব রবের দরবারে। আর যদি অনুমতি না দেন নবীজি, আমি মালাকুল মউত চলে যাব ফিরে। আপনার যতদিন মন চায় ততদিন উম্মতের মাঝেই থাকবেন। প্রিয় নবী বললেন, জিবরিল, আমার মালিকের পক্ষ থেকে হুকুম কি রকম? জিব্রাইল মাথা নেড়ে বললেন, হায় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এইভাবেই মালাকুল মউতের উপরে আমার আল্লাহ হুকুম জারি করেছেন। হুজুর, অনুমতি যদি দেন মালাকুল মউত এবং আমি আপনাকে নিয়ে যাব রবের দরবারে, আর যদি অনুমতি না দেন মালাকুল মউত ফিরে চলে যাবে। যতদিন মন চায় আপনি উম্মতের মাঝেই ততদিন থাকবেন। হুজুর, আপনার আগে এরকম কারো কাছ থেকে অনুমতি নেওয়া হয় নাই, আপনার পরে আর কারো কাছ থেকে অনুমতি নেওয়া হবে না। নবীজি, আপনার আগে কারো কাছ থেকে অনুমতি নেওয়া হয় নাই, আপনার পরে আর কারো কাছ থেকে এইভাবে অনুমতি নেওয়া হবে না। সবার বেলায় বিধান একরকম, আমার রসুলের বেলায় বিধান অন্যরকম। সবারটাই বিধান আসলো, ওয়ালা ইউআখির আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আজালুহা। সময় শেষ হয়ে যাবে, এক সেকেন্ড তো দেরি হবে না, কোনো অনুমতি লাগবে না, অনুমতি হবে না, কোনো পারমিশন নাই, চলে যেতে হবে রবের দরবারে। কিন্তু আমার রসুলের বেলা হলো ভিন্ন রকম। হুজুর, অনুমতি যদি দেন আমি আপনাকে নিয়ে যাব, আর অনুমতি যদি না দেন আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার আগে আপনার পরে এইভাবে কারো কাছ থেকে কোনোদিন অনুমতি নেওয়া হয় নাই, আর কোনোদিন কারো কাছ থেকে অনুমতি নেওয়া হবে না।
প্রিয় নবী জিব্রাইল আলাইহিস সালামের দিকে তাকালেন। জিব্রাইল বুঝতে পারলেন আর এই দরবারে কোনোদিন হয়তো আমার আর আসা হবে না। আমি বহুবার দরবারে মোস্তফাতে বার্তা নিয়ে, ওহী নিয়ে, সংবাদ নিয়ে আসছি, এই দরজা দিয়ে আমি বহুবার এসেছি, আর হয়তো এই দরজা আমার জন্য বন্ধ হয়ে গেল, কোনোদিন আর হয়তো আমার আর আসা হবে না। নবীজি বললেন, জিব্রাইল বিধান কি রকম? জিব্রাইল বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিধান আপনার জন্য এরকম, তবে আপনার মালিক, আপনার মেহবুব, আপনার মাশুক, আমার রব আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে। আহা, আপনি নবীর দিদারে আমার রব আগ্রহী হয়ে আছে। আল্লাহ চায় আপনি চলে যান, আপনার মালিক, আপনার রব আপনার দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আমার রব আগ্রহী হয়ে আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় নবী ডাক দিলেন, জিব্রাইল, আজরাইল, আর দেরি না, আমার মালিক, আমার রব, আমার মাশুক, আমার মেহবুব, আমার আশাই, আমার অপেক্ষায় আগ্রহী, তাহলে আমি আর দুনিয়াতে থাকবো না, আমি আমার মাশুকের দিদারে চলে যেতে চাই। আমার মালিক আমার দিদারে যেহেতু আগ্রহী, আর আমি থাকবো না গো আজরাইল, চলো আমাকে নিয়ে চলো, তোমার কাজ তুমি আঞ্জাম দাও, তোমার হুকুম তুমি পালন করো হে আজরাইল। হযরতে মেহবুব আলা নবী দুনিয়ার ধরাধাম থেকে আজরাইল আলাইহিস সালাম পরম যত্ন করে অতি সম্মান আর আদরের সাথে হাজার হাজার ফেরেশতা বেষ্টিত মহাসম্মান আর ইজ্জত দিয়ে তার রসুলকে আমার আল্লাহ তার দরবার এলাহিতে নিয়ে চলে গেলেন। পবিত্র জেসেম মোবারক হুজরা শরীফের মধ্যে আল্লাহর নবীজির জেসেম মোবারক হুজরা শরীফে আছে। সংবাদ বের হয়ে গেল নবী নাই, দিদারে রবের আশায় নবী চলে গেছেন। আজ সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল। মদিনা এমন হয়ে গেল, মদিনার ঘর ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। আম্মা জান্না হুজরা শরীফে জমায়েত হয়ে গেলেন। আম্মা জান্না কান্না করে, সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। হযরত ওমরের মতো সাহাবী দিশেহারা হয়ে তলোয়ার টেনে বের করে বলেন, হে মদিনার মানুষ, যদি বলো নবী মরে গেছে, তাহলে আমি ওমর তোমার দেহ থেকে গর্দান ফেলে দিব।
পাগল হয়ে গেলেন। বিরহ বেদনা সহ্য করতে না পেরে হযরত বেলাল এতটাই বিমর্ষ হয়ে গেলেন, জানিয়ে দিলেন, আমি আর আজান দিতে পারবো না গো, আমার পক্ষে আজান দেওয়ার সম্ভব না। আজান দিলে নবীজি আসতো, আহা আমি আর আজান দিতে পারবো না, আমার সহ্য হবে না। ওই দিন থেকে আর কোনদিন নবীজির মসজিদে মুয়াজ্জিনে রাসূল বেলাল আর আজান দেন নাই। বিরহ বেদনা সহ্য করতে না পেরে সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। সারা মদিনার শিশু বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত একাধারে 3 দিন মদিনায় কারো বাড়ি রান্না হয় নাই, মদিনার কারো ঘরে চুলায় আগুন জ্বলে নাই, নবী নাই, নবী নাই। সাহাবীরা মানতেই পারতেছে না রসুল আমাদের মাঝে নেই, নবী চলে যাবে দিদারে রবে এলাহির দরবারে। সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন, কি করে নবী বিহনে মদিনায় তারা কাটাবে। রসুল বিহনে, নবী বিহানে, রসুল বিহানে, সাহাবীরা মদিনাতে কেমনে কাটাবে রে? সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। নবীজির উট ছিল কাসওয়া, এই উটের পিঠে চড়ে নবী হিজরত করেছিলেন, এই উটের পিঠে চড়ে মক্কা বিজয় করেছিলেন, এই উটের পিঠে চড়ে তাবুকের জিহাদে গিয়েছিলেন, এই উটের পিঠে চড়ে মদিনার অলিগলি বহু দূর দূরান্ত পথ অতিক্রম করে নবীজি কালেমার দাওয়াত দিয়েছিলেন। প্রিয় নবী বলতেন, উট আমাকে ভালোবাসে, কাসোয়া আমি কাসোয়াকে ভালোবাসি। কিয়ামতের মাঠে আমি আমার কাসোয়ার পিঠে চড়ে কাসোয়াকে নিয়ে আমি নবী জান্নাতে চলে যাব। আমি নবী কাসোয়ার পিঠে চড়ে কাসোয়াকে নিয়ে জান্নাতে চলে যাব। এই কাসোয়া উট, এই কাসোয়া উট রসুল বিরহে নবী বিরহে পাগল পাড়া হয়ে কাসোয়া পাগল পাড়া হয়ে গেল। একটা প্রাণী বিরহ বেদনা সহ্য করতে না পেরে মানুষের মতো কান্না শুরু করে দিল। সে একাধারে 3 দিন কাসোয়ার কান্না কেউ বন্ধ করতে পারে নাই। সাহাবীরা কাসোয়ার খাবার দিল, খাবার খায় না, পানি দিল, পানি খায় না। কাসোয়া শুধু কান্না করে, নবী নাই, বিরহ বেদনা কাসোয়া কিভাবে বিরহ বেদনা সহ্য করবে? একটা প্রাণী উট নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে 3 দিন কান্না করার পরে এই কাসুয়া কুয়ার ভিতরে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়ে দিল। দরবারে রবের এলাহির দরবারে চলে গেল। বিরহ বেদনা এত কঠিন, এশকে রসুল এত বড় কঠিন। দরবারে মুস্তফার এশক, দরবারে মুস্তফার এশক, এশকে রসুল দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না। অনেক লেখাপড়া জানলে এশকে রসুল হয় না, অনেক মেধা হলে এশকে রসুল হয় না, অনেক কোরআন হাদিস জানলেও এশকে রসুল হয় না। আল্লাহ যাকে কবুল করে তার কলিজার মধ্যে এশকে রসুল আল্লাহ দিয়ে দেয়। এটা এমন এক নিয়ামত, পৃথিবীর সব সম্পদ যদি এক পাশে হয়, এশকে রসুল যদি আর এক পাশে হয়, এটার মতো ওজন আর কিছু নাই। আল্লামা ইকবাল লিখেছেন, মগজ করা রোহে ঈমান জানে দিন, হাসতে হবে রহমাতুল লিল আলামিন, হাসতে হবে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল নবীজির ভালোবাসা। আমার পীর মুর্শিদ বলতেন, বাবারে, রসুলের মহব্বত যার অন্তরে বেশি তার ঈমান বেশি, যার অন্তরে আল্লাহর হাবিবের মহব্বত নাই তার ঈমান বলে কোনো সম্পদ নাই, সে সারাসার বেঈমান। এই জন্য বহু মানুষ কালমা পণ্যে বলা হলেও বেঈমান হয়ে কবরে চলে যাবে, শুধু এশকে রসুল না থাকার জন্যে। পটিয়ার মুসলমান কাসুয়া উট পাগল পারা হয়ে বিরহ বেদনা সহ্য করতে না পারে চলে গেল। সাহাবীরা পাগল পারা হয়ে গেল, একমাত্র হযরত আবু বকর তিনি স্থির ছিলেন, কারণ তিনি মুরব্বী। তিনি ব্যতীত সব সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। নবী নাই, কি করে সহ্য করা যায়, কেমনে মানি রসুল নাই। আহা, 3 দিন পর্যন্ত মদিনায় কোনো বাড়ি রান্না হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই। এমনকি তারিখের মধ্যে এসেছে মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিল। মদিনার ছোট্ট কোলের শিশুর বাচ্চা পর্যন্ত বিরহ বেদনা সহ্য করতে না পারে মায়ের স্তনের দুধ খাওয়া বন্ধ করে দিল। এত কঠিন।
বিরহ বেদনা এত কঠিন, প্রত্যেকজন সাহাবী পাগল পারা হয়ে গেল, নবী নাই। আম্মা জানরা পাগলের মতো হয়ে গেল, রসুল নাই। নবী বিহনে আমরা কি করে হুজরায় কাটাবো? কিতাবের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার সামনে যখন সাহাবীরা ভালো ভালো খাবার এনে দিতেন, তিনি সামনে খাবারগুলি নিয়ে বসতেন। ঠিক এমন সময় আম্মা জান চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞেস করলো, মা আপনি কাঁদেন কেন? আম্মা জান বলতেন, সাহাবীরা রে, তোমরা আমার সামনে ভালো খাবার দিয়েছ, এমন দিন গেছে আমার নবীর ঘরে চুলায় আগুন জ্বলে নাই, আমি রসুলকে নিয়ে না খেয়ে থাকছি, কতদিন একটা খেজুর খেয়ে আমাদের জীবন পার হয়েছে। আমি সেই দিনের স্মৃতিগুলি মনে করে কাঁদি, আমি দরবারে মুস্তফার স্মৃতিগুলি মনে করে কাঁদি গো সাহাবীরা রে। আহা, সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন, রসুল নাই, কেমনে তারা মানবেন? এইভাবে প্রত্যেকজন সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। শেষ পর্যন্ত হযরত বেলাল মুয়াজ্জিনের রসুল বরদাস্ত করতে পারেন নাই, বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনা থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কারণ দেখবেন কিছু কিছু সন্তান আছে মারা যাওয়ার পরে মা দেখবেন মা বাবা সন্তানের কবরের পাশে দাঁড়ায় থাকে, সন্তানের কবর দেখে দেখে মা কাঁদে, সন্তানের খাটের পাশে বসে মা কাঁদে, সন্তানের পোশাক ধরে ধরে মা কাঁদে। কারণ এটা বিরহ বেদনা মা সহ্য করতে পারে নাই। সন্তান মা থেকে জুদা হয়েছে, মা বরদাস্ত করতে পারে নাই, সন্তান কি করে আমার থেকে জুদা হয়। ঠিক সাহাবীরা পাগল পানা, হযরত বেলাল পাগল পাড়া হয়ে গেলেন। নবী নাই, কি করে মদিনার মধ্যে আমি থাকবো? তিনি সিদ্ধান্ত নিলেন সিরিয়া চলে যাবেন। ইমাম জাইলাই নসব রায়ার মধ্যে লেখেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ছোট গাঁঠুরি বেঁধে মাল সামানা বেঁধে আবু বকরের সামনে দাঁড়াইলেন, হুজুর বিদায় দিয়ে দেন, আমি চলে যাব, মদিনায় আর থাকবো না। কেন রে বেলাল, তোমাকে না বললাম মদিনায় তুমি মসজিদে নবীতে আযান দাও? হযরত বেলাল ডেকে বললেন, আবু বকর রে, তুমি আমাকে কিনেছিলা, গোলামি থেকে আজাদ করেছিলা, নিজের জন্য না ইসলামের জন্য? বলে দ্বীনের জন্যে। হযরত বেলাল বলেন, আবু বকর তাহলে আমার উপর জোর করবেন না, আমি চলে যাব, বিরহ বেদনা আমার সহ্য হয় না, নবীজি রওজা শরীফ দেখলাম আমার সহ্য হয় না, আমি বরদাস্ত করতে পারি না, ধৈর্য ধরতে পারি না।
চলে গেলেন বেলাল। গভীর রজনী, বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সাথে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল, আমি নবীর জিয়ারতে আয়। স্বপ্ন দেখে হযরত বেলাল রওনা হলেন। সুদূর সিরিয়ার দামেস্ক থেকে বের হয়ে মদিনাতুল মুনাওয়ারাতে এসে তাহাজ্জুদের ওয়াক্ত নবীজির রওজা মোবারকের পাশে বসলেন। ইমাম সুবকি লেখেন, ধুলাবালি, আল্লাহর মেহবুবের রওজা শরীফের ধুলাবালিগুলি বেলাল মাথার মধ্যে লাগাইতেছিলেন। জালি মুবারকে মাথা ঠেকি চোখের পানি ফেলে ফেলে কাদের বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নবীজি, গোলাম আপনার কদম মোবারকে হাজির। তখন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, ডেকে বলেন, হে সাহাবীরা শুনছো, নবীর মুয়াজ্জিন বেলাল আমাদের মাঝে আসছে। সাহাবীরা ঘর থেকে বের হয়ে আসলেন, দেখেন রওজা শরীফের পাশে বসে বসে বেলাল কাঁদে। সাহাবীরা বললেন, বেলাল রে আজান দাও, কতদিন হলো তোমার লাহানে আজান শুনি না, বেলাল আজান দাও। বেলাল বললেন, সাহাবীরা রে, আমি নিয়ত করেছি নবীজির ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দেব না, আমারে তোমরা অনুরোধ করো না, আমি বিরহ বেদনা সহ্য করতে পারবো না, আজান দেওয়া আমার পক্ষে সম্ভব না। সাহাবীরা বলেন, আমাদের কথায় বেলাল আজান দিবে না, চলো হাসান আর হুসাইন আছে 7 নম্বর গেট বরাবর বাবু সালাম দিয়ে যদি আপনি হেঁটে হেঁটে যান, একটা মসজিদ আপনি পাবেন, ছোট্ট মসজিদ আলী। এটা কখনো মসজিদ ছিল না, এটাই ছিল হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়ি। এই বাড়িতে হযরত ফাতেমা হাসান হুসেইন হযরত আলীকে নিয়ে থাকতেন। পরবর্তীতে সৌদি সরকার এটা মসজিদ বানাইয়া সংরক্ষণ করে রেখে দিয়েছে। এই বাড়ি থেকে হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমাকে নিয়ে আসা হলো। আসার পরে মসজিদে নববীতে যখন তারা দাঁড়াইলেন, দেখতে নবীজির চেহারা মোবারক পেয়েছিলেন দুই ভাই। সাহাবী হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে যেয়ে দৌড়াইয়া হযরত ইমাম হাসানকে জড়িয়ে ধরে বুকের মধ্যে মাথা ঠেকায় গুনগুন করে কাঁদতেছিলেন। আবার ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরে বুকের মধ্যে মাথা ঠেকাইয়া বেলাল কাঁদে। কিছু সময় পরে ইমাম হাসান ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না, আজকে মিনারায় যাও, আমরা রে আজান শোনাও যেইভাবে নানার আজান শোনাইতা।
মুয়াজ্জিনের রাসূল আওলাদের রাসূলের হুকুম অমান্য করতে পারেন নাই, দৌড়াইয়া চলে গেলেন। সেই সাদ এখনো আছে, বনু নাজ্জার গোত্রের মহিলার সাদ এখনো মসজিদে নববীতে সংরক্ষণ করা আছে। সেই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, ছাদের উপরে দাঁড়ায় গেলেন, আজান শুরু হয়ে গেল। তাহাজ্জুদের সময় ফজর রক্ত সারা মদিনাতে আজানের আওয়াজ রন্দে রন্দে ছড়িয়ে গেল। আজানের আওয়াজ উহুদ পাহাড়ে বাড়ি লাগতে লাগলো। ঠিক তখনই মদিনার ঘর থেকে সাহাবীরা বের হইয়া মসজিদে নবীর দিকে দৌড়ায়। নবীর মুয়াজ্জিন আজান দেয়, বেলাল আজান দেয়। এতদিন পরে বেলাল আমাদের মাঝে ফিরে আসে। বেলাল আজান দেয়, আজানের আওয়াজ সারা মদিনায় ছড়ায় গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড়ায়, বেলাল আজান দেয় রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম সুবকি শিফাউস সাকামের মধ্যে লেখেন, সমস্ত মদিনাদের জবান থেকে আসলো নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দেয়, ডুকরিয়ে ডুকরিয়ে মদিনার মানুষ কান্না শুরু করলো। এত পরিমাণে কান্নার আওয়াজ আসতে লাগলো, মহিলা, বাচ্চা, বৃদ্ধ থেকে শুরু করে সব ঘর থেকে বের হয়ে দৌড়ায়। মসজিদে নবীর ভিতরে মানুষ জমা হয়ে গেল, কান্নার আওয়াজ বাড়তে লাগলো। হযরত বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিয়েছে, ইমাম সুবকি লেখেন, মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। আল্লাহু আকবার। মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। মদিনার মাটি কেঁপে উঠলো থরথর করে। হা, একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, তিনি বেলাল। একমাত্র ওনার আজানে দুনিয়ার মাটি কেঁপে উঠল। মদিনায় বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। হযরত মুয়াজ্জিনের রাসূল অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন, হুঁশ ফিরে আসছে। রওজা শরীফের পাশে দাঁড়ায় বললেন, হুজুর আমি আসছিলাম, কদমে হাজিরা দিয়েছি, আজানও দিয়েছি, আগে আজান দিলে আপনি নামাজে আসতেন।
এখন আজান দিলাম, আপনি আসেন নাই, আমি চলে যাচ্ছি। নবীজি, বিরহ বেদনা সহ্য হয় না গো, আমি বিদায় নিচ্ছি, মদিনাতে আর দুনিয়াতে কখনো আর দেখা হবে না গো নবীজি। বিদায় নিলেন সিরিয়ার দামেস্কে বিরহ বেদনা নিয়ে। এইভাবেই হযরত বেলাল বিদায় নিয়ে চলে গেলেন। আর কোনদিন তিনি মদিনাতে ফিরে আসেন নাই, আর কোনদিন তিনি আজান দেন নাই, আর কোনদিন তিনি মদিনায় ফিরে আসেন নাই। বিরহ বেদনা নিয়ে এভাবে কাটিয়ে দিলেন। শুধু কি এখানে শেষ? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের ইন্তেকালের সময় আবু বকর বললেন, আমার আলীকে একটু ডেকে নিয়ে আসেন। হযরত আলীকে ডেকে নিয়ে আসা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বসে বসে হযরত আবু বকর হযরত আলীর হাত ধরে চোখের পানি ছেড়ে দিলেন। আলী, তোমাকে ডাকছি একটা ওসিয়ত করার জন্য গো আলী। কি ওসিয়ত খলিফাতুল মুসলিমিন বলেন, আমার ইন্তেকালের পরে তুমি নিজ হাত দিয়ে আমার গোসল দেওয়াইবা, নিজ হাতে আমার কাফন পরাইবা, নিজে আমাকে নবীজি রওজা শরীফের পাশে নিয়ে যাবা। প্রিয় নবী রওজা শরীফের বরাবর না, একটু নিচের দিকে কদমের দিকে আমাকে কবরস্থ করবা। একসাথে বলবেন না আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সাহাবীদের আদব দেখেন, আদব। নবীজির বরাবর না, কদমের দিকে একটু নিয়ে আসবা, বরাবর রাখবা না, সোজা সোজি না, এটা আদবের খেলাফ হবে, একটু কদমের দিকে নিয়ে আসবা। হযরতে আবু বকর বলেন, ও আলী রে, রওজা শরীফের পাশে যাইয়া আগে সালাম দিবা, যদি সালামের জবাব আসে তুমি অনুমতি চাবা আমাকে প্রিয় নবীর কদমের পাশে দাফনের জন্য। যদি অনুমতি আসে, আরে আলী আমাকে রওজা শরীফের পাশে রাখবা, অনুমতি যদি না আসে আমাকে জান্নাতুল বাকিতে দাফন করবা। হযরত আলী বললেন, হুজুর এত সাহাবী থাকতে আপনি কেন আমাকে এই কথা বলেন? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, আলী রে, আমি জানি আমার রসুলের ইন্তেকালের পরে নবীর ওসিয়ত মোতাবেক তুমি নিজে হাতে আমার নবীকে গোসল দেওয়াইছিলা। একসাথে জোরে বলবেন কি মারহাবা? খুব মনোযোগ দিবেন। আলী, তুমি নিজে হাতে তোমার হাত দিয়ে আমার নবীজির জিসম মোবারক।